আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে কুরআন শিক্ষার এই আসরে গ্রামীণ স্কুলের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ। তো আজকে আমাদের পনেরোতম ক্লাস, আর আজকের ক্লাসে আমরা শিখব দুইটি জিনিস, একটি হলো চিকন চিহ্ন আর একটি মোটা চিহ্ন। প্রথম ভাগে আমরা চিকন চিহ্ন শিখব। চিকন চিহ্ন কাকে বলে বা চিকন চিহ্ন থাকলে সেটা দেখতে কেমন, এটার কাজ কি। মদের হরফ কিংবা মদের হরকত এর উপরে চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। দেখুন, এর আগের ক্লাসগুলোতে আমরা কিন্তু মদের হরফ মদের হরকত খুব ভালোভাবে শিখে গিয়েছিলাম। মদের হরফ কাকে বলে, মদের হরকত কাকে বলে। এই যে মদের হরফ, যেমন জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে যোজমালা ইয়া, আবার পেশের বাম পাশে যোজমালা ওয়াও, এগুলো হচ্ছে মদের হরফ। আর আবার মদের হরকত কি? খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এইগুলোই হচ্ছে মদের হরফ এবং মদের হরকত। তো এই চিকন চিহ্ন কাকে বলে, চিহ্নটা আগে আমরা একটু দেখে নেই। এই যে চিকন চিহ্ন, এটা ঢেউয়ের মতো, এই চিহ্নটাকেই বলে চিকন চিহ্ন। এই চিহ্নটাকে বলে চিকন চিহ্ন। আর এই চিহ্নটা আমাদের পড়ার মধ্যে থাকবে। দেখুন, এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে। কোরআন শরীফ পড়তে গিয়ে আমরা কিন্তু কিছুক্ষণ পর পর এরকম চিকন চিহ্ন দেখতে পারবো ঢেউয়ের মতো। তো এই চিকন চিহ্নটা মূলত মদের হরফ বা মদের হরকতের উপরেই থাকবে। এই যে আমরা মদের হরফ পড়েছিলাম না, এই মদের হরফ অথবা এই মদের হরকত থাকবে অবশ্যই অবশ্যই, এবং তার উপরেই এই চিকন চিহ্ন বসে, অন্য কোথাও বসে না। তাহলে এই জন্য এখানে লেখা আছে মদের হরফ বা মদের হরকতের উপরে চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। দেখুন, আমরা যদি এখন উদাহরণগুলোতে একটু তাকাই, হামজাজের ই, জাল আলিফ জবর জা, ইজা, এভাবে টানতে হবে। এখানে কিন্তু এক আলিফ টান ছিল মূলত মদের হরফের কারণে, এই যে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এখানে এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানের উপর আবার চিকন চিহ্ন আসার কারণে এখন এই এক আলিফ এক আলিফ আর থাকবে না, এখন এটা হয়ে যাবে তিন আলিফ। কয় আলিফ? তিন আলিফ। এই যে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে তিন আলিফ যদি আমাদেরকে টেনে পড়তে হয় তাহলে এটা কি নর্মাল ভাবে টানা যাবে যখন আমরা এক আলিফ টানতাম সেরকম? না, তিন আলিফ টানতে হবে। আমি এর আগের ক্লাসের মধ্যে আরজের ক্লাসে আমি আপনাদের বলেছিলাম তিন আলিফ টান হবে এক আলিফ টানের থেকে তিন গুণ। এক আলিফ আমরা যেভাবে টানতাম তার থেকে তিন গুণ বেশি টানতে হবে আমাদের। ইজা উলকু মা আগনা, মা আগনা, মাটা তিন আলিফ টান হবে, কারণ এখানে মদের হরফের উপরে চিকন চিহ্ন চলে আসছে, সেই জন্য এখানে মাটা কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। এখন আমরা যদি তারপরের উদাহরণটা একটু দেখি, এখানে আবার লাম আলিফ জবর লা, এখানেও মদের হরফের উপরে চিকন চিহ্ন চলে আসছে, যার কারণে এখানে এক আলিফ টান থেকে সেটা হয়ে যাবে তিন আলিফ টান। এই তিন আলিফ টান দিয়ে পড়তে হবে লা উকসিমু, লা উকসিমু। এরপরে আসি হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজের জি। দেখুন এখানেও কিন্তু মদের হরফের কারণে এক আলিফ টান হয়েছে, জেরের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ, কিন্তু এই মদের হরফের উপরে আবার এই এক আলিফ টানের উপরে আবার চিকন চিহ্ন চলে আসার কারণে এই টানটা তখন আর এক আলিফ থাকবে না, হয়ে যাবে তিন আলিফ টান। আল্লাযী আত'আমাহুম, এটা কিন্তু কলকলা, কারণ কফ তো বা জিম তাল পাঁচটি হরফ, এই পাঁচটি হরফের উপরে জজম হলে কলকলা করে পড়তে হয়। আল্লাযী আত'আমাহুম, এভাবে টানতে হবে অনেক বেশি। এরপরে ফি, এক আলিফ টান ছিল ফায়াজের ফি, মদের হরফের জন্য এক আলিফ টান ছিল, কিন্তু হয়ে যাবে তিন আলিফ, কারণ উপরে চিকন চিহ্ন চলে আসছে। ফি আযানিহিম, ফিটা আমি তিন আলিফ টানলাম এবং এগুলো এক আলিফ করে টানলাম। ফি আযানিহিম, এভাবেই মূলত টানতে হবে। ইন্না আ'তাইনাকা, দেখুন এখানে নুনটা কি হইছে, নুনটা হইছে ওয়াজিব গুন্নাহ। আমরা গুন্নাহের পড়া পড়েছিলাম ওয়াজিব গুন্নাহ, নুন এবং মিমের উপরে যখন তাসদিদ হয় তখন সেটাকে গুন্নাহ করে পড়তে হয়, আর একেই কি বলে, ওয়াজিব গুন্নাহ বলে। তাহলে এখানে নুনের উপরে তাসদিদ চলে আসছে, তার মানে এখানে ওয়াজিব গুন্নাহ করতে হবে। ইন্না, নুন আলিফ জবর না, এক আলিফ টান ছিল, কেন? কারণ এখানে মদের হরফ চলে আসছে, জবরের বাম পাশে খালি আলিফ, কিন্তু আবার এই মদের হরফের উপরে চিকন চিহ্ন আসার কারণে এখন এই টানটা আর এক আলিফ থাকবে না, হয়ে যাবে তিন আলিফ টান। তাহলে কি হচ্ছে? ইন্না আ'তাইনাকা, বোঝা গিয়েছে। এরপরে আইন জবর আ, জাল আলিফ জবর জা, এখানে এক আলিফ টান, এখানে কিন্তু এক আলিফ টানই থাকবে, কারণ এখানে উপরে কিন্তু চিকন চিহ্ন নাই। বা জবর বা, আযাবা, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান ছিল কারণ মদের হরকত, মদের হরকত হলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু মদের হরকতের উপরে কি আসছে, চিকন চিহ্ন আসছে, তাহলে কি হবে? আযাবাহু আহাদ, শেষের হরফটা যোজম হয়ে যাবে, আহাদ। যোজম হয়ে গিয়ে আবার এখানে দাল থাকার কারণে হবে কলকলা, কফ তো বা জিম দাল, এই পাঁচটি হরফে যোজম অথবা ওয়াকফ হলে কি করতে হয়, কলকলা করে পড়তে হয়। এখানেও কিন্তু দালটাকে কলকলা করে পড়তে হবে। তাহলে এখানে এক আলিফ, এখানে তিন আলিফ এবং এখানে কলকলা, তাহলে মোট মিলে উচ্চারণটা এরকম হবে, আযাবাহু আহাদ, এখানে এক আলিফ এবং এখানে তিন আলিফ, এটার থেকে এখানে তিন গুণ বেশি টান হবে। তো এখন আমরা শিখে গেলাম চিকন চিহ্নের ব্যবহার, কিভাবে চিকন চিহ্ন ব্যবহার করতে হয় বা পড়তে হয়, চিকন চিহ্ন মদের হরফ বা মদের হরকতের উপরে থাকলে কিভাবে তিন আলিফ টানতে হয়, আমরা এটা শিখে গেলাম। এ পর্যায়ে আমরা শিখব মোটা চিহ্ন। মোটা চিহ্ন কিভাবে পড়তে হয় সেটার নিয়ম কানুনগুলো এখন আমরা শেখার চেষ্টা করি। আমরা যদি এখানে লক্ষ্য করি, মোটা চিহ্ন মদের হরফ বা মদের হরকতের উপরে মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। চিকন চিহ্ন থাকলে কয় আলিফ টানতে হতো? তিন আলিফ, কিন্তু এখানে আছে চার আলিফ, কারণ মোটা চিহ্ন যদি থাকে তাহলে সেই জায়গায় চার আলিফ টানতে হয়। দেখুন মোটা চিহ্ন কিরকম, আমরা চিকন চিহ্ন শিখেছিলাম এরকম, কিন্তু মোটা চিহ্নটা আবার এই যে এখানে যেরকম দেওয়া আছে এরকম। তো এই মোটা চিহ্ন থাকলে, যেমন এই যে এখানে মোটা চিহ্ন আছে, এখানে আছে, এই মোটা চিহ্ন থাকলে এই জায়গায় যে মদটি পাওয়া যায় সেটা মদের হরকত হতে পারে আর মদের হরফও হতে পারে। এই মদের হরফ বা মদের হরকত যেটা এক আলিফ টানছিল সে জায়গায় তিন আলিফ না করে তিন আলিফ করবো চিকন চিহ্ন থাকলে, কিন্তু মোটা চিহ্ন থাকলে এই জায়গাটিতে আমাদের কি করতে হবে, তিন আলিফ না, দুই আলিফ না, এক আলিফ না, এই জায়গায় আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে। তো চার আলিফ টানটা কিভাবে করতে হয় এটা এখন আমরা একটু প্র্যাকটিক্যালি এই উদাহরণগুলো সুন্দরভাবে চর্চার মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করব। দেখুন, হা ফা জবর হাফ, হা, হাটাতে চার আলিফ টানতে হবে, তারপরে ফাটা উচ্চারণ করতে হবে। হাফ ফিনা, হাফ ফিনা, এটা চার আলিফ, এটা এক আলিফ। তারপরে আমিন, এখানে একটা বোঝার জিনিস আছে, এই আটা চার আলিফ আগে টানতে হবে, আটা চার আলিফ আগে টানতে হবে, এরপরে এই যে মিমটার উপরে যে আবার তাসদিদ হয়েছে, আমরা জানি নুন এবং মিমের উপরে তাসদিদ হলে ওয়াজিব গুন্নাহ হয়, মানে গুন্নাহ করে পড়তে হয়। এইখানে চার আলিফ টানার পরে মিমটাতে আসে আবার এক আলিফের আন্দাজে আমাদেরকে কি করতে হবে, গুন্নাহ করতে হবে, এবং মিমিয়াজের মি এটা আবার এক আলিফ টান হবে। তাহলে কি উচ্চারণ হচ্ছে? আমিনা। এরপরে আল হাকাতু, এখানে হাটা কিন্তু চার আলিফ টান হবে, হা ক এইগুলোতে টান হবে না, হাটা টানার চার আলিফ টানার পরে তারপরে কফটা উচ্চারণ হবে। আল হাকাতু, হাক্কাতু, এভাবে উচ্চারণ করতে হবে। এরপরে ওয়া সোয়াদ জবর ওয়াস, সদ ফাটাকে গিয়ে আবার সোয়াদ ধরবে, কারণ ফায়ের উপরে তাসদিদ আছে। সোয়াদ ফা খাড়া জবর সফ, ওয়াস সফ, ফা খাড়া জবর ফা, একালিফ টান, কারণ এখানে মদের চিহ্ন নাই বা মোটা চিহ্ন চিকন চিহ্ন নাই। তাহলে ওয়াস সফাতি, সফা, এখানে হয়েছে কি মধ্যে এ ওয়াজ। কেন মধ্যে আওয়াজ এখানে হয়েছে? কারণ দুই জবর ওয়ালা হরফে আমরা ওয়াকফ করতেছি। আমরা শিখেছিলাম দুই জবর ওয়ালা হরফে যদি ওয়াকফ করতে হয় তখন এখানকার মধ্যে একটা জবর বাদ যায় আর আরেকটা জবর যেটা থাকে সেটাকে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে সদ ফা জবর সফ, ফা আলিফ জবর ফা, সফ ফা, তাহলে পুরোটা কি হচ্ছে? ওয়াসফাতি সফা, এভাবে উচ্চারণটা করতে হবে। এরপরে ওয়ালাদ, ওয়ালাদ, এই দোয়াতকে লামটা আসে দোয়াতকে ধরবে, কারণ এখানে তাসদিদ আছে। ওয়ালাদ দলিন, এই লিনটা টান হবে তিন আলিফ, কেননা এখানে আসছে মদের হরফ জেরের বাম পাশে জুজুমালাইয়া এবং তার বামেই, তার বামের হরফেই আমরা ওয়াকফ করছি। তাহলে আমরা শিখেছিলাম যে মদের হরফ বা মদের হরকতের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আর জি তিন আলিফ টেনে পড়তে হয়, এই জন্য এখানে তিন আলিফ টানতে হবে। তাহলে পুরোটা উচ্চারণ এরকম হবে ওয়ালা দলিন, এটা বেশি টান হবে, এটা তুলনামূলক এটার থেকে কম টান হবে। এরপরে দেখুন ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান, ওয়ালা তাহাদ্দুন, এই হা চার আলিফ টানতে হবে কারণ এখানে মোটা চিহ্ন আছে। তাহাদ্দুন, এখানে তিন আলিফ, কারণ এই যে মধ্যে আরজি যে বুঝিয়ে দিলাম এই মধ্যে আরজি কিন্তু শেষেও আছে। তাহলে উচ্চারণটা কি হবে? ওয়ালা তাহাদ্দুন, এভাবে করে যেখানে এক আলিফ, যেখানে চার আলিফ, যেখানে তিন আলিফ, এই জিনিসগুলো দেখে দেখে চিনে চিনে যে যেগুলো আমরা এই কয়েকদিনে শিখলাম এই শিক্ষাগুলো কাজে লাগিয়ে কোথায় কত আলিফ টান হবে, কোথায় গুন্না হবে, কোথায় মদ হবে, এই জিনিসগুলো আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রেখে একটু পড়তে হবে, চর্চা করতে হবে। আশা রাখি আপনারা এই ক্লাসগুলো থেকে উপকৃত হচ্ছেন, শিখতে পারতেছেন কুরআন। ইনশাআল্লাহ আগামীর ক্লাসগুলোতেও ইনশাআল্লাহ এরকম ভাবে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিয়মগুলো আমরা শিখে শিখে এক সময় গিয়ে ইনশাআল্লাহ আমরা কুরআন একদম ঝরঝর করে একদম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবো। আশা রাখি ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আপনাদের সাথে এর পরের কোনো ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।